বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার সময় চট্টগ্রামের পতেঙ্গায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ ও যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এ সময় দুজন পাইলট তারা প্যারাশুট দিয়ে নামতে পারলেও একজন স্কোয়াড্রন লীডার মোহাম্মদ আসিম জাওয়াদ তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। মূলত যে বিমানটি নিয়ে বাংলার দুই দামাল ছেলে বিমান বাহিনীর দুজন সদস্য আজকে উড়েছিলেন এবং এক মধ্যে মারা গেলেন, সেই বিমানটি সম্পর্কে আমরা একটু জানব। তবে একটি বিষয় একটু জানিয়ে রাখি যে দুজন পাইলটই কিন্তু চেয়েছিলেন তাদের এই প্রশিক্ষণ এবং যুদ্ধ বিমানটি যাতে সেভ করা যায়, সেই চেষ্টাটি তারা করেছিলেন এবং শেষ পর্যন্ত তারা যখন বুঝতে পারলেন যে এটি আসলে সম্ভব নয়, তারা তখন একটি নিরিবিলি জায়গায়, যেখানে যেহেতু চট্টগ্রাম এয়ারপোর্টের আশেপাশে অনেকগুলো গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, বিশেষ করে ইস্টার্ন রিফাইনারি, পদ্মা মেঘনা, যমুনার যে তেল তেলের যে সেখানকার স্টোরেজ, তো তারা সেখানে একটু নিরাপদ জায়গায় গিয়েই আসলে তারা এই উড়োজাহাজটি থেকে তারা ইজেকশন করেছিলেন। তবে দুর্ভাগ্যবশত একজনের, আমরা যেটি ছবিতে দেখছিলাম যে প্যারাশুট খুলেছে, আরেকজনের আসলে প্যারাশুট খোলে, যিনি মূলত আসিম জাওয়াদ, এবং তিনি অত্যন্ত চৌকস একজন বিমান বাহিনী, বিমান সেনা। তিনি দু হাজার এগারো সালে ক্যাডেটদের যখন ক্যাডেট ছিলেন সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার পেয়েছিলেন। এর বাইরেও তিনি পেশাদারি দক্ষতা ও সাফল্যের স্বীকৃতি হিসেবে বিমান বাহিনী প্রধান ট্রফি এবং বিমান বাহিনী প্রধানের প্রশংসাপত্র, মফিজ ট্রফি, এই স্বীকৃতিগুলো তিনি পেয়েছিলেন এবং তিনি আজকে প্রাণ হারালেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশ একজন চৌকস সেনাকে হারালো। যে বিমানটি নিয়ে আজকে আমাদের বিমান সেনারা উঠছিলেন, আসলে সেই বিমানটি কেমন? YAK ওয়ান থ্রি জিরো, যেটির ন্যাটোর রিপোর্টিং নাম হচ্ছে মিটেন, এবং এইটি মূলত রাশিয়ান একটি বিমান এবং এই সাবসনিক দুই সিটের উন্নত এটি বিমানটি মূলত প্রশিক্ষণ এবং হালকা যুদ্ধ বিমান হিসেবে পরিচিত। অর্থাৎ YAK ওয়ান থ্রি জিরো মূলত উচ্চতর একটি বিমান, কারণ এটি একই সাথে প্রশিক্ষণ এবং যুদ্ধ দুই ধরনের ভূমিকাতেই এটি মূলত অবতীর্ণ হয় হতে পারে। আর উনিশশো ছিয়ানব্বই সালে এটি প্রথম ফ্লাইট পরিচালনা করে এবং দু হাজার দুই সালে এটি রাশিয়ার যে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান হিসেবে এটি নথিভুক্ত হয় এবং দু হাজার দশ সাল নাগাদ এটি রাশিয়ান বিমান বাহিনীর পরিষেবাতে প্রবেশ করে। এবং এটি একটি উন্নত বিমান YAK ওয়ান থ্রি জিরো মূলত পঞ্চম প্রজন্মের সুখোই এস এস ইউ ফিফটি সেভেনের বৈশিষ্ট্যগুলো এই বিমানটিতে রয়েছে এবং এটি তিন হাজার কেজি একটি যুদ্ধ, বিভিন্ন ধরনের যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম।
আর YAK one three zero যুদ্ধ প্রশিক্ষণ স্যুটে air টু air এবং air টু সারফেস মিসাইল, বোমা ফেলা, বন্দুক ফায়ার এবং অনবোর্ড স্বসুরক্ষা ব্যবস্থা সহ সিমুলেটিং এবং ফায়ারিং সিস্টেম অন্তর্ভুক্ত রয়েছে। YAK ওয়ান থ্রি জিরো একটি উন্নত পাইলট প্রশিক্ষণ বিমান যা রাশিয়ার চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের যোদ্ধাদের বৈশিষ্ট্য প্রতিলিপি করতে সক্ষম। গ্লাস ককপিট, চার channel digital fly by wire system রয়েছে এটাতে এবং প্রশিক্ষক নিয়ন্ত্রিত এবং অত্যন্ত পরিবর্তনশীল হ্যান্ডলিং বৈশিষ্ট্য সম্পন্ন। বাংলাদেশ বিমান বাহিনীতে এটি দু হাজার চোদ্দো সালের জানুয়ারিতে মূলত বাংলাদেশ চব্বিশটি YAK one three zero order করেছিল। রাশিয়া থেকে পরবর্তীতে অর্ডারটি কমিয়ে ষোলোটি করা হয় এবং দু হাজার পনেরো সালে বাংলাদেশ প্রথম এই বিমানটি হাতে পায়। পরবর্তীতে আরও প্রথম ধাপে মোট ছয়টি এবং পরবর্তীতে আরও পাঁচটি করে মোট ষোলোটি যুদ্ধবিমান বাংলাদেশের হাতে আসে। আর বাংলাদেশ ছাড়াও Russia, Algeria, Belarus, Iran, Myanmar এই সমস্ত দেশে, আরও বেশ কিছু দেশে মূলত বিমান বাহিনীর বহরে এই প্রশিক্ষণ তথা যুদ্ধ বিমানটি রয়েছে। সবশেষে আসলে আমরা আজকে যেই বাংলাদেশের যে সাহসী বিমান সেনাটি প্রাণ হারালেন তার প্রতি শ্রদ্ধা জানাই এবং আমরা আমাদের এই তাদের যে বিমানটিকে রক্ষা করার যে প্রচেষ্টা বা বিমানবন্দরের আশেপাশে বা বিমান ঘাঁটির আশেপাশে অন্যান্য স্থাপনার রক্ষা করার যে প্রচেষ্টাটি তারা জীবনের একেবারে সর্বোচ্চ ত্যাগ দিয়ে করে গেছেন, সেটির প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জানাই।